সাঁওতালি মাধ্যমে উচ্চ মাধ্যমিকের প্রথম জ্যোৎস্নাকে সংবর্ধনা দিল সমন্বয় ট্রাস্ট। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে সাঁওতালি বিভাগ অলচিকি মাধ্যম থেকে রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে রায়পুর ব্লকে অবস্থিত চাতরি পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ের ছাত্রী জ্যোৎস্না কিস্কু। তার বাড়ি সারেঙ্গা ব্লকের অন্তর্গত কাঠগোড়া গ্রামে। তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়াশি। বাঁকুড়া রায়পুরের একটি স্বেচ্ছাসেবী সংগঠন সমন্বয় ট্রাস্ট এর পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। ওর সাফল্য প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কৌশিক চট্টোপাধ্যায় বলেন ওর সাফল্য প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৌশিক চট্টোপাধ্যায় বললেন, জানতাম মেয়েটি ভালো ফল করবে এবং রাজ্যের প্রথম অথবা দ্বিতীয় স্থান অধিকার করবে, এই বিশ্বাস ছিল। মেয়েটি পড়াশোনায় প্রথম থেকেই খুব ভালো। অত্যন্ত গরিব পরিবার থেকে উঠে আসা এই মেয়ের সাফল্যে আমরা স্কুলের সকলেই ভীষণ খুশি। Bureau report, Bankura Times.